প্রশাসন একটা ইয়েও দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে যে এগুলো একটা প্রসেসের মধ্যে আছে। তারপরেও আপনারা কেন
এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই। গতকাল বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, দুই প্রো ভিসি, প্রক্টর এবং হচ্ছে ট্রেজারার মিলে হচ্ছে প্রধান উপদেষ্টার ওখানে গিয়েছে।
তারা
সেখানে গিয়ে আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলছে, হল নির্মাণের বিষয়গুলো। এখন সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কি কিছু জানিয়েছিল না, বা সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সিদ্ধান্ত কি?
না, এই পরিপ্রেক্ষিতে কি আলোচনা হয়েছে আমাদেরকে তো জানানো হয়নি।
আচ্ছা, আমাদের এই আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড যে নতুন হল তো নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়েছে, প্রশাসনের এটা খুবই প্রশংসাযোগ্য উদ্যোগ, তারপরে কেন নারী শিক্ষার্থীরা আন্দোলন করছে? আমাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছে যে একটা নতুন হলের বিশ্ববিদ্যালয় ফান্ড পাওয়ার পরে নতুন হল তৈরি হতে ন্যূনতম 3 বছর লাগবে। এই ন্যূনতম 3 বছর সাথে ফান্ড এসে কাজ শুরু হওয়ার পরে এই সময়টা যদি আমরা অন্যান্য হলের ক্ষেত্রে দেখতে যাই, সেটা যদি আমরা রবীন্দ্র ভবন বা বঙ্গবন্ধু ভবন, যে ভবনগুলো নবনির্মিত, এগুলো তৈরি হতে ন্যূনতম 5 বছর লেগেছিল। তো একইভাবে যদি 3 থেকে 4 বছর যদি নতুন ভবন নির্মাণ করতে লাগে, এর মধ্যে তো বিশ্ববিদ্যালয় আসলে ছাত্রী ভর্তি হওয়া বন্ধ হচ্ছে না। এই 3-4 বছরে আমাদের যেভাবে এখনই ধারণ ক্ষমতার চেয়ে দ্বিগুণ ছাত্রী হলগুলোতে দেওয়া হয়েছে, পরবর্তী সেশনগুলোতে যারা ভর্তি হবে তাদেরকে আসলে অ্যালোকেশন কোথায় দিবে? আমাদের মিটিংগুলোতে শামসুন্নাহার হলের প্রাধ্যক্ষ ম্যাম বারবার তিনি বলছিলেন যে আমাদের শামসুন্নাহার হলে যেন অ্যালটমেন্ট কম দেওয়া হয়। এবছর 600 জনকে অ্যালটমেন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে 59 জন হচ্ছে সিট পেয়েছে। পরবর্তী বছর যাতে তাকে 200-300 স্টুডেন্ট দেওয়া হয়, তাহলে বাকি 300 স্টুডেন্টকে কোথায় অ্যালটমেন্ট দিবে? আমাদের তো নতুন কোনো ভবন নাই। তাহলে এই যে 2 বা এই 3 বছর বা 4 বছর যে সময়টুকু লাগবে, এই সময়টুকুতে আমরা যারা রানিং স্টুডেন্ট আছি, আমাদের তো আসলে সমস্যার সমাধান হচ্ছে না। বা পরবর্তীতে যেসব স্টুডেন্টরা ভর্তি হবে এই 3 বছরে, তারা তো আসলে প্রথম বর্ষ থেকে ওই হলের ফ্যাসিলিটিসটা পাচ্ছে না।
আচ্ছা, আপনাদের এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে একটা বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, বৃত্তিটা প্রসেসে আছে, এটা সামনে আপনার হবে।
আচ্ছা, আবাসন জিনিসটা শুধুমাত্র টাকার সাথে সম্পর্কিত না, বিশেষ করে যেহেতু নারীদের আবাসনের কথাটা হচ্ছে এখানে।
তা তো অবশ্যই, না, যেহেতু এই ঢাকা শহরের মধ্যে এমন একটা জায়গা আমাদের বিশ্ববিদ্যালয়, সেখানে আবাসন সংকট এটা স্বাভাবিক থাকবেই। তার পরিপ্রেক্ষিতে যে বৃত্তি দেওয়ার যে এটা।